করকটা।
হুজুর, জানাজার নামাজ রে বলে দোয়া, বুঝছেন? এটা একটু বলেন।
আচ্ছা, ও উত্তর
না না, মানে জানাজা শেষে মোনাজাত করা নাকি বেদাত?
নামাজের দোয়াটা এরা দোয়া বলে, নামাজটারে দোয়া বলে।
আচ্ছা
নামাজ পড়া দোয়া, কিন্তু নামাজ শেষে জানাজা শেষে দোয়া করলে এটা নাকি বেদাত?
আচ্ছা বুঝছি। নামাজের শেষে দোয়া করা বেদাত নয়, নামাজের পরে দোয়া করা এবাদত। কথা কোন ঠিক কিনা? পাতলা কথা কস কি লেগে কিতাব বুঝছ ওয়াজ? জানাজার নামাজের পরে দোয়া করা বেদাত নয়, নামাজের পরে দোয়া, জানাজার পরে দোয়া করার নির্দেশ আমার নবী দিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? অনেকে বলে জানাজার নামাজটাই নাকি দোয়া। আসলে কি জানাজার নামাজ কি দোয়া নাকি নামাজ?
যে এই তো এরা তো আর যাবে না কবরের পরে, তাহলে জানাজা পড়ায় চলে গেলে এই এত বড় নেকি নিয়েই তো গেল। ইবলিশ শিক্ষা দিল, সালাম ফিরানোর পরে মারি দিবে রাগটা। আপনার দেশে আছে, শুরু হয়েছে, খুব তাড়াতাড়ি পাচার হবে, আপনার টেনশন করবেন না, খুব তাড়াতাড়ি আমদানি হবে, আপনার সাবধান থাকবেন। এখন ঢাকাতে অধিকাংশ জানা যায় সালাম ফিরাই হুজুর মারি দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। বহুত বুদ্ধি ইজ্জত কিছু নেই। আর যারা অংশগ্রহণ করছে ওরা তো মারছেই, ওরা কি দাফনের পরে মারে না? তো যারা জানাজাতেও অংশগ্রহণ করলো, দাফনেও অংশগ্রহণ করলো, একবারে দুইটাই মারি দিল, মানে দুইটাই কি শেষ, নেকির গোষ্ঠী আর নাই। এইটা হলো বেদাতের পাওয়ার। মনে থাকবে? কিসের পাওয়ার? বেদাতের পাওয়ার। আর জীবনে করবেন? কোরআন তেলাওয়াতের পরে তো করবেন আপনি, বুঝেছি। কোরআন তেলাওয়াত করেই মেরে দিবেন সাদাকাল্লাহুল আযীম, তাই না? তাই।
একটা প্রশ্ন দিছে, উত্তর দিব? এলাকাত বলে ঝামেলা এটা লইয়া। হয় এটা বুঝছি, এখন আইয়া যখন দেখছি এখন ওই মিলাদের মজলিসও কেউ বইয়ে রইছে, কেউ খাড়িয়ে রইছে, তখনই তো বুঝছি এই গ্রামে ভাইরাসের অভাব নাই, অ্যান্টিভাইরাস দিয়ে যাইতে, ঠিক না? প্রশ্ন করছে আসসালামু আলাইকুম, সবাই জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাম লেখে নাই, কেডা প্রশ্ন করছে? সৈয়দ সাজিদউদ্দিন প্রশ্ন করছে, হুজুর ওনারা বলে জানাজার নামাজের পর দোয়া করা বেদাত, দয়া করে একটু বলতেন। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ। কিতাবের নাম বুখারী শরীফ। নবীজি বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তুমি মৃত ব্যক্তির সালাত জানাজার নামাজ আদায় করো, ফাখলিসু দুআ, ফা অতঃপর, অর্থাৎ জানাজার নামাজে শেষ হইলে, শেষ হওয়ার সাথে সাথে, ফা অতঃপর আখলিসু লাহুদ দুআ, খালেস ভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করো। সুবহানাল্লাহ। হাদিসটা কোন কিতাবে আছে? কিতাবের নাম কোন কিতাব? বুখারী। ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ, মৃত ব্যক্তির জানাজা পড়ার পরে সাথে সাথে তার জন্য দোয়া করো। ফা অতঃপর, এই ফা বর্ণের ব্যাখ্যায় যদি যান, ফা বর্ণের বিধানে উসুলে যদি যান, তাইলে উসুল বলে ফা বর্ণ ব্যবহার করা হয় একটা কাজ শেষ হওয়ার পরে আরেকটা কাজ সাথে সাথে আরম্ভ করতে হবে, এমন হুকুম বাস্তবায়ন করার জন্য ফা অক্ষর ব্যবহৃত হয়। তাইলে যেহেতু ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়বে, ফাখলিসু লাহুদ দুআ, অতঃপর সাথে সাথে লাহুদ দুআ, তার জন্য দোয়া করবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জানাজার পরে দোয়া আসেনি? এটা কিন্তু ফা দিয়া কইছে জানাজার নামাজের পরে, নামাজের ভিতরে না, নামাজের পরে। এখন মৌলভী সাহেব কয় বলে জানাজার নামাজ ওই দোয়া, বলে না? জানাজার নামাজি বেলে দোয়া। তা আমি তারে বলতে চাই, আপনারাও বলবেন, হুজুর আপনার কথা এক সেকেন্ডের লেগা মানছি, জানাজার নামাজ ওই দোয়া, তো দোয়ার পরে যদি আবার দোয়া করি গুনাহ হইব নি? জোহরের নামাজ কয় রাকাত? 12 রাকাত। ফরজের কথা কইতেছে মিয়া। জোহরের নামাজ কয় রাকাত? 12 রাকাত। নফল 2 রাকাত সহ কয় রাকাত? কথা কয় না কাত? নামাজ পড়ে না এরা? নামাজ পড়েন না আপনারা? একটা গল্প মনে হইছে, এক বেচারা গেছে ইমাম সাহেবের রোজার ভিতরে দাওয়াত দিতে, হুজুর আমার ভাই ইফতার করবেন আজকে। ইমাম সাহেব আবার নামাজি রোজাদার ব্যক্তি না হইলে দাওয়াত খায় না। ইমাম সাহেবকে রোজার মাস আইছেন আপনি দাওয়াত দিতেন, আপনি নামাজ পড়ছেন নি? কয় আমার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করছি এমন কোন রেকর্ড নেই। ইমাম সাহেব মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালোই তো, পাক্কা নামাজি মনে হয়। আর রমজান মাসে দাওয়াত দিতে আইছেন, রোজা রাখেন নাই? কয় আমার জীবনে রোজা ভাঙছি এমন কোন রেকর্ড নেই। ইমাম সাহেব সব পাক্কা মুসল্লি পাইছি, আপনার দাওয়াত মঞ্জুর।
জি হুজুর। বেচারা মুরব্বী দাওয়াত দিয়া গেছে গা। ইমাম সাহেব আসরের নামাজ পড়া তসবিহ পড়তে পড়তে গেছে মুরব্বীর বাড়ির দিকে। বাড়ির গিয়া কাশ দিয়ে সালাম দিছে, বাড়িতে আসেননি মুরব্বী? ভিতর থেকে বৃদ্ধা মহিলা ডাক দিছে, হুজুর মুরব্বী তো বাজারে গেছে, আয়া পড়ানোর কথা এখনো আয়ে নাই, আইসা পড়বো, আপনি বারান্দায় বিছনা পাতা আছে বোন। আগেরকার সময় ঘরের বারান্দায় বিছনা পাইতে রাখতো না, মেহমান অতিথি আইলে আলেম ওলামা দাওয়াত দিলে বসানোর লাগিয়া। আপনার এলাকায় এরকম ছিল কিনা? আচ্ছা, এখন ইমাম সাহেব বইছে, বইয়া তসবি তাহলিল পড়তাছে আর চিন্তা করে, বেচারা যখন অহন আইয়ে নাই তাহলে বেচারের দুটা কথা জিগাই। কই গো আম্মা, পর্দার আড়ালে থাইকা দুটা কথা কইবেন নি? কয় জি হুজুর শুনতাছি বলেন। আপনার জামাই নামাজ পড়েনি? কয় দাওয়াত দিতে গেছে যে হুজুর আপনি জিগান নাই। বেড়ি মানুষ উচিত কথা কিন্তু ঠোঁটের আঘাত, ঠিক না? মহিলা মানুষ উচিত কথা হলো ঠোঁটের আঘাত। কয় হুজুর আপনি কি জিগান নাই? কয় জিগাইছি তো। কয় কি কইছে? কয় কইছে হের জীবনে নামাজ কাজা করছে এমন কোন রেকর্ড নাই। কয় জি হুজুর ঠিকই কইছে, এত জীবনে নামাজ পড়ই না, কাজা করবো কি? হুজুরে গৌরে বাপ রে বাপ, কি ডেঞ্জারাস বেড়া, আমার ঠকাই লাইছে, হায় হায়। এ রোজার খবর লইতাম। কয় কি হুজুর আপনার জামাই রোজা রাখেনি? কয় আপনার জিগান নাই? কয় জিগাইছি। কয় কি কইছে? কয় কইছে জীবনে রোজা ভাঙছে এমন কোন রেকর্ড নাই। কয় আমার জামাই জীবনে রোজা থাই হই না, ভাঙবো কি? হুজুরে কয় বুড়া বেটার আজকে খাইছি, বুয়া মুসল্লি ইমাম সাহেবের লগে মিশা কথা, সাহস কত বড়। আইয়া লোক আজকে, এ মিয়া সাহেব মুরব্বী আইছে, আয়া কয় আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? এই মিয়া বালার খবর পরে সন্ধ্যাবেলা ইফতারের টাইম দিছেন, আপনার শরীর রাগ উঠাইয়া। কি হইছে হুজুর? আপনি বেলা নামাজ জীবনে কাজা করেন না? কয় জি হুজুর করি না তো। আপনার বউ কয় আপনি বেলা নামাজ পড়েন না? কয় হ সেটাও তো ঠিক, সেটাও তো ঠিক। বলতে আপনি কাজা করেন না আবার পড়েন না, বুঝলাম না তো। হুজুর নামাজ কিছু মানুষে পড়ে, আবার কিছু মানুষে যারা পড়তে পারে না তারা পরে কাজা আদায় করে, আমি পড়িও না কাজাও আদায় করি। হুজুর কয় বুড়া, এই আপনার নামাজ সম্পর্কে ধারণা আছে? কয় বহুত আছে, বহুত আছে। কয় ফজরের নামাজ কয় রাকাত কন? কয় কোনই লাগবো হুজুর? কয় কোনই লাগবো, ফজরের নামাজ কয় রাকাত কন? বেডি পর্দার আড়ালতে না বুড়ারে দেখাইতাছে, অত কম কইলে মানবো।
বেড়িতে জোরে কইতে পারতেছে না, খালি খিস্তাছে, কোন 4 রাকাত? হুজুর সারাটা রাত ঘুমাইয়া এরপরে উঠতে সকালে ফজর নামাজ পড়বো তো আরামের তো উঠছে, কমপক্ষে ফজর নামাজ তো 12 রাকাত হইবই। হুজুরে কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কইলো কি এটা? এটা কোন জাতের মুসলমানের বাড়ি, ফজরের নামাজ কয় রাকাত বেড়া জানে না। ওই ইমাম সাহেব রাগ করে উঠটা কয়, ধর তোরই আপনার ভাই দাওয়াত খাইতাম না, আমি বেনামাজের ভাই দাওয়াত খাই না। কই ইমাম সাহেব গেছে গা, বউ আলা বক্তা আছে, আপনারে কইলাম 4 রাকাত কইতে, কহ 12 রাকাত কইছি, হুজুরে মানে না, তোর 4 রাকাত মানবো? 12 রাকাত হইতো হুজুরে মানাইতাম পারি না, তোরে 4 রাকাত কেন মান? আর আমনে করে জিগাই জোহরের নামাজ কয় রাকাত, কেউ কয় 4 রাকাত, কেউ জুত করে দিস. জোহরের নামাজ কয় রাকাত? টোটাল 12 রাকাত। সুন্নাত হইলো আগে 4 রাকাত, শেষে 2 রাকাত, 6 রাকাত সুন্নাত। ফরজ হইলো 4 রাকাত আর নফল হইলো 2 রাকাত, এ টোটাল 12 রাকাত। এখন আপনি 12 রাকাত জোহরের নামাজ আদায়ের পরে যদি আরো 12 রাকাত নফল নামাজ পড়েন, কি গুনাহ হইব না সওয়াব হইব?
সওয়াব হবো,
বুঝা কইেন, গুনাহ হইব না সওয়াব হইব?
সওয়াব হবো,
আবার বলি, জোহরের নামাজ 12 রাকাত আদায় করার পরে আপনি যদি আবার আরো 12 রাকাত নফল নামাজ পড়েন, আপনার কি সওয়াব হইব না গুনাহ হইব?
সওয়াব হবো,
কি হইব? সওয়াব হইব। তো জোহরের নামাজ হইল 12 রাকাত, এই 12 রাকাতের পরে দিয়ে আবার 12 রাকাত করে যদি 1200 রাকাতও পড়েন, তাও কি সওয়াব হইব না গুনাহ হইব?
সওয়াব হবো।
তো জানাজার নামাজ মনে করেন দোয়া, হুজুরের ফতোয়া মাইনা লান, বলে এক সেকেন্ডের লেগে মেনে লাইছি, জানাজার নামাজ ওই দোয়া, তো দোয়ার পরে আবারও দোয়া করেন, গুনাহ দোয়ার হইতো না, সওয়াব হই দইব। যে ব্যক্তি মারা গেছে তার লাগে তো উপকার হইব, তো দোয়া করেন হুজুর, ঠিক কিনা বলেন? করেন, দোয়া করেন, করে লাইন। তবে হুজুর যেই দাবিটা করে জানাজার নামাজই দোয়া, এটা একটা ডাহা মিছা কথা, একেবারে ডাহা মিথ্যা কথা হুজুরের এই বক্তব্য। জানাজার নামাজ দোয়া না, আরে নামাজ দোয়া না, নামাজের ভিতরে দোয়া কালাম আছে, এর লেগে নামাজের দোয়া কন যাইতো না রে বাদাইমা। জানাজার নামাজের নামাজ কইছে আল্লাহ, এটা ফরজে কেফায়া নামাজ কইছে আল্লাহর রসুল। এই নামাজের দোয়া বানানে তুমি কেডা? তারে কি আল্লাহ রসুল অধিকার দিছে নামাজকে দোয়া বলার? ওয়াক্তিয়া নামাজের ভিতরে দোয়া নাই? দোয়া মাসুরা শেষ বৈঠকে পড়েননি? কথা কয় না।
শেষ বৈঠকে সালাম ফিরানোর আগে দোয়ায় মাসুরা পড়েননি। এবার ওয়াক্তিয়া নামাজ, ফজরের নামাজের ওয়াক্তিয়া নামাজের আপনি কি দোয়া কইবেন? নামাজের ভিতরে দোয়া আছে, এই জন্য এটারে দোয়া বলবেন? না ভাই, না না, ওটার আল্লাহ নামাজ কইছে, সলাত বলেছেন, আমরাও সলাতই বলবো। সলাতুল ফজর, সলাতুল আসর, সলাতুল জোহর, সলাতুল মাগরিব, সলাতুল ইশা, আল্লাহ কইছে। তো আমরাও সলাতুল ফজর, সলাতুল জোহর, সলাতুল আসর, সলাতুল মাগরিব, সলাতুল ইশা বলবো। আর আমরা সাধারণভাবে আঞ্চলিকভাবে যেটা বুঝি, এশার নামাজ, মাগরিবের নামাজ, আসরের নামাজ, জোহরের নামাজ, ফজরের নামাজ। জানাজারও আল্লাহও নামাজ কইছে, নবীজিও নামাজ কইছে। এই জন্য তো নবী বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মৃত ব্যক্তির জন্য তোমরা জানাজার নামাজ পড়বে। আমার নবী নামাজ সলাত বলছেন, সলাত নবী বলছেন সলাত, তুমি বলতেছো দোয়া, তুমি নবীর উপরে দিয়া মাতবরি করো, আবার নিজের ইমানদার দাবি করো। খবরদার খবরদার, জানাজার নামাজ এটা নামাজ, ফরজে কিফায়া নামাজ, এটা দোয়া না। এখন কইব এটার ভিতরেই দোয়া আছে। আমি বলবো যে ব্যক্তির জন্য জানাজার নামাজ পড়তেছেন এই ব্যক্তির জন্য নামাজের ভিতরে কোনো দোয়া নাই। কবেন হুজুর কি কন, পড়লাম না আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটা না পড়লাম, এটা কি মৃত ব্যক্তির লেগে দোয়া না? না, যে যে ব্যক্তির জানাজা পড়তেছেন এই ব্যক্তির জন্য দোয়া, এই পুরা দোয়ার ভিতরে এক শব্দও নাই।
ঠিক।
অর্থটা আমি বইলা দেই তাইলে বুঝবেন। আপনি পড়লেন আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ক্ষমা করে দেন। ওয়া মাইয়িতিনা, আমাদের মধ্য থেকে আগে যারা মরে গেছে, এই যে বেটা ওখানে মরছে এই বেটা না, আগে যারা মরে গেছে ওই মৃতদেরকে মাফ করে দেন। ওয়া শাহিদিনা, আমাদের এই জানাজার মজলিসে যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন। ওয়া গায়িবিনা, এই জানাজার মজলিসে যারা উপস্থিত নাই আল্লাহ তাদেরকে মাফ করে দেন। ওয়া সগীরিনা, এই জানাজার মজলিসে যারা ছোট ছোট আছে তাগরে মাফ করে দেন। ওয়া কাবীরিনা, এই জানাজার মজলিসে যারা বড় আছে, প্রাপ্ত বয়স্ক আছে, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। ওয়া যাকারিনা, এই মুহূর্তে যাদের কথা আমাদের মনে আছে, স্মরণ আছে, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। ওয়া উনসানা, যাদের কথা এই মুহূর্তে আমাদের মনে নাই, আল্লাহ তাদেরকেও মাফ করে দেন। এই যে বেটা মারা গেছে, এই বেটার লেগে এ পর্যন্ত এক শব্দ দোয়া করছে। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, হে আল্লাহ আমাদের মধ্যে যারা জীবিত আছি আমাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না, ফাতাওয়াফাহু আলাল ঈমান। আমাদের মধ্যে যারা বেঁচে আছি, আমাদের যখন মউত আসবে আমাদেরকে ঈমানের সহিত মৃত্যু দিয়ে। এই যে বেটা মারা গেছে, এ বেটার লেগে কোনো দোয়া হইছে? পুরা দোয়া শেষ, সারা দোয়া, কথা বলেন না, সারা দোয়া, আমার ওয়াজও শেষ, সারা দোয়াও শেষ, আমার ওয়াজও শেষ। আচ্ছা, এই যে হুজুরে কইলো জানাজার নামাজি দোয়া, আর দোয়া করন লাগতো না। আমি তো জানাজার নামাজের ভিতরে যে বেচারা মারা গেছে এই বেচারার লেগে দোয়া পাইলাম না। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটার ভিতরে 10টা দোয়া আছে। এই 10টা দোয়ার ভিতরে একটা দোয়াও যে ব্যক্তি মারা গেছে এই ব্যক্তির জন্য নাই। এই জন্যই তো নবীজি বলেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহুদ দুআ। তোমরা যখন মৃত ব্যক্তির জন্য জানাজার নামাজ আদায় করবে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে খাস ভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, কারণ জানাজার ভিতরে এবার লেগে দোয়া নাই। এই জন্যই তো জানাজার নামাজ শেষ হলে কাতার ভেঙে আমরা সবাই দোয়া করি কি, আল্লাহ এই মৃত ব্যক্তিকে ক্ষমা করে দেন, আল্লাহ তার কবরের সুয়াল ও জবাব সহজ করে দিয়েন, আল্লাহ তারে কবরে জান্নাতি হিসেবে কবুল করিয়েন, জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এগুলোই তো কই নাকি? এগুলোই তো বলি। আল্লাহর কাছে তার জন্য দোয়া করি, আল্লাহর কাছে তার অপরাধ ক্ষমা চাই, আল্লাহর কাছে তার কবরের সুয়াল জবাব যেন সহজ হয় তার জন্য ফরিয়াদ করি। তো মানুষ মোনাজাত কইরা দোয়া করতেছে কার কাছে? কার কাছে? তো মানুষ চাইবো কার কাছে? এ মোল্লা যে বাধা দেয়, এটা কি মানুষও না, মানুষের জাতও না, প্লাস্টিকও না। জানাজার পরে দোয়া করবেন, আপনি দোয়া করবেন, আপনার বাপ আপনার মুরব্বী কেউ মারা গেলে আপনি জোর করে হলেও দোয়া করাইবেন। তাহলে দেখবেন আপনিও মারা গেলে আপনার জন্যেও দোয়ার ব্যবস্থা করে দিব কে? দোয়া করবেন মৃত ব্যক্তির লেগে তো দোয়াই করবেন। মৃত ব্যক্তির কি 50 লাখ টাকা বান্ডিল লগে দিয়ে দিলে কোনো সওয়াব হইব? কবর আযাব থেকে বাঁচতে পারবো? তাহলে তার জন্য দোয়াই করতে হবে, দোয়া কইরেন। তারা এই জন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, তারা শুধু জিন্দা মানুষের দুশ্মন তা না, এটি মরা মানুষেরও শত্রু। বেটা মরে গেছে তবু তার শত্রুতা কমে নাই। তে ফতুয়া, হ্যাঁ ফতুয়া, দোয়া করন যাইতো না, এ যাইতো না তোরে কইছে কেডা? দোয়া করন যাইতো না, দোয়া করন বেদাত। যেই কিতাব থেকে তুমি দলিল দিবা দোয়া করন বেদাত, এই কিতাবটাই তো বেদাত, এটাই তো রাসূলুল্লাহ এবং সাহাবা কেরামের জামানায় ছিল না।
মুসলমান, বিদআতের প্রকার আছে, বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যিআ, উত্তম বিদআত এবং খারাপ জঘন্য বেদাত। উত্তম বেদাত কি? জামাতে তারাবির নামাজ পড়া উত্তম বেদাত। ছাপানো কোরআন শরীফ, কোরআন শরীফ ছাপানো উত্তম বেদাত। জের জবর পেশ তাসদিদ জজম কোরআন শরীফে যুক্তকরণ উত্তম বেদাত। মাদ্রাসার মধ্যে এই যে টাইটেল পাস করা, দাওরা পাস করা, কামেল পাস করা, পিএইচডি করা, ডক্টরেট করা, এগুলো উত্তম বেদাত, উত্তম বেদাত, উত্তম বেদাত। এই বেদাতগুলো দরকার, এগুলো না থাকলে ইসলাম থাকতো, ইসলাম থাকতো, বিলীন হয়ে যাইব, বরবাদ হয়ে যাইব। এখন আমাদের দেশে বেদাতের দোহাই দিয়া মানুষের উপর, মানুষের ভিতরে এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে যে কবিরা গুনার থেকেও বেশি ডরায় বেদাত হলে, ঠিক না? অথচ বেদাত কোনো বিষয়ই না। বিদাত আরবি শব্দ, এটার বাংলা অর্থ হইল নতুন উদ্ভাবন, নতুন আবিষ্কার। এই যে মাইক দিয়ে ওয়াজ করলাম, এই যারা বেদাতের ফতুয়া দেয় হেরা মাইক দিয়ে ওয়াজ করে না? তো নবীজি সাহাবায়ে কেরাম কি কোনোদিন মাইক দিয়ে ওয়াজ করছে? এটা যে করে না না না, সব মনোযোগ দিয়ে শুনতেছে হুজুর, আমি খেয়াল করতেছি তো, কারো চোখ বন্ধ নাই, সবার চোখ তাকায় রয়েছে, বিবেক দিয়ে সবাই খেয়াল করে রাখছে যে আয় আয় হুজুর, হুজুরে কি কইতাছে, হারা জীবন কি শুনলাম, তারা দিয়ে আই আম করে উল্টা পাল্টা বুঝায়, বুঝায়নিও বুঝায়নি? তাবলিগও জাননি আপনারা? তাবলিগও এ তাবলিগ নাম দিয়া যে মসজিদের ভিতরে লইয়া যায়, এটা আরেকটা ধোকাবাজি। তাবলিগ অর্থ হইল ইমানদার বেঈমানের কাছে ইমানের দাওয়াত দিব। আর হেরা যেটা করে নাম দিছে তাবলিগ, কিন্তু তারার কাজটা হইল তালিম। অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমানকে ইসলামী মাসালা মাসাইল সূরা কেরাত এগুলো শিখাইবো, এটা কয় তালিম। কাম করে তালিম, নাম দিছে তাবলিগ। এটার ডাল মে কুছ কালা হ্যায়, কাবাব মে হাড্ডি হ্যায়। তো যাই হোক, এগুলো থেকে সাবধান থাকবেন। এই আল্লাহর ওলিরা এদেশে শান্তির ইসলাম নিয়ে আসছে, এমন শান্তির ইসলাম ছড়াইয়া দিয়া গেছে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের, মুসলমান লগে কারো কোনো দ্বন্দ্ব, বিরোধ, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ নাই। কত সুন্দর ইসলাম তারা শিখাইছে। আর এখন যারা বেদাতের কন্ট্রাক্টর নিয়ে আইছে, পয়লা ঠেলাই হাতে হিগায় মিলাদ পড়ন বেদাত, অর্থাৎ আপনার ভাইকে আপনার দুশমন বানায় দিতেছে, বাপের সাথে সন্তানের দুশ্মনী লাগায় দিতেছে। জীবন ভরা নামাজ পড়ছেন, নাবির নিচে হাত বান্ধা, হেতায়া শিখায় না না বুকের উপরে বাঁধতে হবে। তুই কি লেডিস?
মহিলারা না বুকের উপরে হাত বাঁধবো, তুই কে বুকের উপরে উঠাইছ? 3 মাইল লইয়া সে গায়া খারইতি। আপনাকে এদিকে আছে নাকি? হ্যাঁ, হেরা কয় যে ফাও সে গায়ে আরেকজনে ফাওর লগে ফাড়া দিয়া না খারইলে শয়তান ডুবে বেলে। তে আমি কই, এত বড় সেক দিয়া যে খারাইলা, দুইজনের ঠ্যাঙ্গের মাঝখান দিয়া শয়তান ঠেকাইলা, তোমার সেগের তল দিয়া যে সদ্য করি আইর গেল, সেটা ঠেকাবি কি দিয়া? আর নামাজও খার হইলে যখন 3 মাইল লইয়া সেগাইয়া থাকো, সেজদা দিলে আবার এই বন্ধ করে দাও কি লিগা? সেজদা দেওয়ার সময় সেগাইয়া থাক, বেজ্জত কোনানের। তোরে দেখা যাইবে কেমন পিছন দিয়া বাউয়া ব্যাঙ্গের মতন লাগবো। বাউয়া ব্যাং চিনেন? হ্যাঁ, বর্ষাকালে বর্ষাকালে রাইত হইলে দেখবেন মাছ ধরতে গেলে, আমরা ছোটবেলায় মাছ ধরতাম রাত্রে, বর্ষাকালে দেখবেন বৃষ্টি নামার আগে ঘ্যাঁ ঘো ঘ্যাঁ ঘো করে খেলে ডাকে, এটারে কয় বাউয়া ব্যাং। এটা মইরা গেলে গা দেখবেন ঠ্যাংডি ছড়াইয়া দিয়া মরে থাকে। তো তুমি নামাজে দাঁড়াইয়া যেমনে ফাও সেগাইয়া রাখছো, সেজদা দিয়া যদি এমনি সেগাইয়া থাও, একেবারে বাউয়া ব্যাঙ্গের বেশি বালা দেখা যাইতো না।